বহরমপুর থানার নিয়ালিশপাড়ায় নওদাপাড়া হতে পীরতলাগামী গ্রামীণ রাস্তায় ওভারলোড গাড়ির রমরমা দৌরাত্ম্য। বহরমপুর থেকে ওই রাস্তা দিয়ে ঐতিহাসিক মুখবাড়া, ডাহাপাড়া ধাম সহ কিরীটেশ্বরী মন্দির যাওয়ার অন্যতম রাস্তা। আর সেই রাস্তায় বেহাল দশা বর্তমানে। স্থানীয়দের অভিযোগ, নিয়ালিশপাড়া গ্রাম পঞ্চায়েতের নাকের ডগায় ওভারলোড গাড়ি যাতায়াতের ফলে রাস্তার বেহাল দশা। আর নিয়ালিশপাড়া মোড়ে রাস্তা এতটা বেহাল যে বৃষ্টি হলে জমে যায় এক হাঁটু জল, ঘটতে পারে যে কোনো মুহূর্তে দুর্ঘটনা। রাস্তা খারাপের ফলে প্রভাব পড়ছে ব্যবসাতেও। রাস্তা মেরামত করে ড্রেন না করলে জল জমার সমস্যা সমাধান হবে না। দ্রুত ড্রেন করা হোক দাবি স্থানীয়দের। আরও অভিযোগ, দিনরাত্রি চলছে ওভারলোড গাড়ি রমরমা দৌরাত্ম্য ডাম্পারে, জানিয়ে নীরব দর্শকের ভূমিকায় কার্যত বহরমপুর থানার প্রশাসন ও নিয়ালিশপাড়া গ্রাম পঞ্চায়েত।
কাকা, এই যে রাস্তা, রাস্তার এখন কন্ডিশন কি এবং কেন এরকম?
এই রাস্তাটা প্রপারই খারাপ হয়ে গেছে, একদম চলাই যাচ্ছে না, মানে গাড়ি ঘোড়ার এত চাপ। আর রাস্তাটা একবারে সিঙ্গেল রাস্তা, তাতে একটা ডাম্পার গাড়ি ঘোড়া চললে রাস্তায় দাঁড়াবার লোক নাই, মানে অনেক মানুষ সাইড করতে যেয়ে পড়েও গেছে, খামও হয়েছে। আমরা সেসবগুলো দেখতে পেয়ে এই রাস্তাটা সার অতিলম্বে সারানোর আমরা একটা দাবি জানাচ্ছি। আর এই রাস্তাটা হল্টের এই চৌরাস্তার মোড়টা এত জঘন্য, এখানে অনেক লোকজনই দেখছে, কিন্তু সবাই ওই হেঁটু জলেই পার হচ্ছে, কিন্তু এই রাস্তাটা সারার জন্য কেউ বলছে না। তা বৃষ্টি হলে একবারে এক হাঁটু করে জল জমে যায়।
বৃষ্টি হলে কি জল জমে যায়?
তো সেই কারণে আমরা চাইছি যে ড্রেন হোক, চাই রাস্তাটা সারানো হোক। এই জায়গাটা খুবই উন্নত মানের জায়গা, জায়গাটায় লোকজন আসছে না একটাই কারণে, এখানে জল জমে যায় বলে কেউ লোকজন আসছে না এই জায়গাটায়।
লাস্ট কবে রাস্তা ঠিক হয়েছিল?
রাস্তাটা বছর তিনেক আগে হয়েছিল, কিন্তু তারপরে তার কোনো সারাইও হয়নি।
তিন বছরের রাস্তা ভেঙে গেল।
হ্যাঁ, তো তাই তো দেখছি যে রাস্তা সব গোটা রাস্তা আপনি দেখেন, হ্যাঁ ওভারলোড গাড়ি চলে, ডাম্পার প্রচণ্ড, রাত্রে দিনে সব সময়তেই চলে ডাম্পার।
রাস্তায় কি ওভারলোড গাড়ি চলছে? এটা কি আপনাদের এই যে রাস্তা খারাপ, স্থানীয় পঞ্চায়েত বা প্রশাসনকে জানিয়েছিলেন?
এর আগে আমরা একবার জানিয়েছিলাম, তা আমাদের এখানটা এসে ক গাড়ি আপনার এই আদলা ফেলে দিয়েছিল। তা যাই হোক, এই জায়গাটা তাও ঠিক ছিল, এখন তো একবার চলাই যাচ্ছে না।